আমি এই ফু বা তাবিজ লেখা কবিরাজ না, অনেকে মনে করতে পারেন যে কবিরাজ লেখা বা আপনার ফু দেওয়া না। আমি আসলে ওষুধ তৈরি করি, ওষুধকে নিয়ে রিসার্চ করি এবং এই ওষুধ দিয়ে কোন গাছে কোন ওষুধটা হচ্ছে এবং এই ওষুধটা খাইলে কি রোগটা তার সারে, সে সমস্ত রোগের উপরে বিশেষ করে আমি ওষুধগুলো তৈরি করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি Kobiraj Jahangir Sha Chisty. আমি বিভিন্ন রোগের চিকিৎসা করি। সবচেয়ে বড় কথা হলো যে আমি এই দেশে থ্যালাসেমিয়া রোগী আছে বহুত, আমি থ্যালাসেমিয়া রোগের চিকিৎসাটা করি বেশি। যেহেতু ইনশাল্লাহ একটা লোকও যেন থ্যালাসেমিয়া রোগে না ভোগে, সেজন্য আমি এই সমস্ত গাছগাছরা তরুলতা দিয়ে এই থ্যালাসেমিয়া রোগের চিকিৎসাটা দিচ্ছি। 12টা গাছ মিলে আমি একটা লিকুইড ওষুধ তৈরি করি, আর 6টা গাছ দিয়ে আমি আপনার কিছু বড়ি তৈরি করি থ্যালাসেমিয়া রোগের জন্য। তো ইনশাল্লাহ এখন আমার প্রায় 6-7টা রুগী আল্লাহর রহমতে একেবারে কমপ্লিটলি সুস্থ হয়েছে। আরও 25-30টা রুগীর মতো আমার ওষুধ চলছে এবং তাদের সেবা দিচ্ছি। তো এই সেবারটা যেন আমি সারা জীবন দিয়ে যেতে পারি, সেজন্য আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমি যেন সহিভাবে তাদের চিকিৎসা করতে পারি থ্যালাসেমিয়া রোগীর। এই যে বিভিন্ন গাছ আছে আমার, এবং এই গাছগুলো আমি রোপণ করেছি। এটা আবার আমার নতুন নার্সারি, এর আগেও আমার অনেক নার্সারির ইয়ে দেখেছেন, ভিডিও দেখেছেন। তো এই যত ঔষধি গাছ আছে এখানে আমি সব কিছুই লাগাই এবং কিছু ফলের গাছও লাগাই, মাঝে মাঝে রাখি, এবং ঔষধি গাছটাকে আমি বেশি রোপণ করি এবং সংগ্রহ করি। বিভিন্ন এখানে আমার আইটেমের গাছ আছে, সেগুলোর সমস্ত সব কিছু, কিছু ঔষধি গাছ, কিছু মনে করেন ফলের গাছ। তো এই ফলের গাছটা আছে ইনশাল্লাহ এখানে আমার নার্সারিতে পাবেন। এটা হলো জিনসন গাছ। এই জিনসন গাছগুলো দেখেন, আমার প্রচুর জিনসন গাছ লাগানো আছে আরেকটা নার্সারিতে। এটা লেগে মানে আপনার এই যে তুলসী গাছ, ঠিক আছে, এই তুলসী গাছ এখানে লাগানো আছে। এখানে কাল তুলসী আছে, সাদা তুলসী আছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের তুলসী আছে। ওটা অ্যালোভেরা দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এবং বিভিন্ন গাছগুলো আমি এখানে তুলে ধরতেছি। এবং এই যে পাথরকুচি গাছ, এগুলোর পাথরকুচি বলা হয়। এটা খাইলে আপনার লিভারে বা পেটে যদি কোনো পাথর থাকে, সে পাথর আপনার থাকবে না। সে পাথর ইনশাল্লাহ আপনার কন্টিনিউ যদি একটা করে পাতা খান, তাহলে আপনার পেটের পাথরগুলো ভেঙে যাবে, ভেঙে গুঁড়া গুঁড়ো হয়ে আপনার মলের রাস্তা দিয়ে পড়ে যাবে এবং পেশাবের সাথে যাবে। এটা হলো নয়নতারা গাছ। এই গাছগুলো দেখেন, আমি বিভিন্ন রোগের ঔষধি গাছগুলো এখানে লাগানো আছে আমার, সমস্ত সব কিছু আমি লাগিয়ে রাখছি বা এখানে এই রোপণ করতেছি। আমার আরও এই পর্যন্ত 6টা নার্সারি আছে, সে নার্সারিগুলো আমি এর আগেও আপনারা দেখেছেন। এই যে গাছগুলো দেখেন, সবই আমার ওষুধি গাছ, আমি ওষুধ তৈরি করি এগুলো দিয়ে।
আপনারা লজ্জাপতি গাছ পাচ্ছেন না, সাদা লজ্জাপতি গাছ কাকে বলে, কীরকম, এই যে দেখুন আমার কাছে, ঠিক আছে? এটা লেখা পুরাপুরি সাদা। এই যে আমি এখানে রোপণ করছি, আমার নার্সারিতে বা আমার কাছে আসলে আপনারা সব কিছুই পাবেন। এই যে সাদা লজ্জাপতি, দেখেন গাছে হাত দেওয়ার লগে লগেই সাথে সাথেই মনে করেন যে আপনার বুঝে যাবে, এবং এক ফুল সাদা, দেখে নেন। আপনাদের যদি গাছের প্রয়োজন হয় বা শিকড়ের প্রয়োজন হয় তাহলে আমার কাছে যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা পাবেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করবেন এবং আপনাদের যা প্রয়োজন আমার কাছে পাবেন ইনশাল্লাহ। আশা করি আমার সেবা নেবেন সবাই, বা আমি যেন সবাইকে সেবা দিতে পারি সেজন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। যতদিন বাঁচবো ততদিন যেন আমি মানুষের সেবাটা দিয়ে যেতে পারি। আজ এ পর্যন্ত থাক, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।